কৃপা হ*ত্যা বা ইউথেনেসিয়ার বিপক্ষে যুক্তি। আজকের আমাদের আলোচনার বিষয় হবে উচ্চ মাধ্যমিক, তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো তোমাদের দর্শনের একটি অধ্যায় হলো আত্মহত্যা ও কৃপা হ*ত্যা। এই অধ্যায়ের আত্মহত্যা প্রসঙ্গ নিয়ে আমি ইতিমধ্যে আলোচনা করেছি এবং কৃপা হ*ত্যা এর প্রকারভেদ এবং এর শর্তাবলী বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওগুলি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। আজ আমরা আলোচনা করব কৃপা হত্যার বিপক্ষে যুক্তি বা ইউথেনেসিয়ার বিপক্ষে যুক্তি। তো ইউথেনেসিয়াকে বা কৃপা হত্যাকে আরও কিছু নামে আমরা নাম দিতে পারি এর বা বলতে পারি, যেমন স্বস্তি মৃ*ত্যু, শান্তি মৃ*ত্যু, করুণা মৃ*ত্যু, কৃপা হ*ত্যা। ইংরেজিতে এর প্রতিশব্দ হলো ইউথেনেসিয়া। তো ইউথেনেসিয়ার বিপক্ষে যুক্তি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি এখান থেকে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তবে ইউথেনেসিয়ার বিপক্ষে প্রথমেই আমাদের কয়েকজন নীতিবিদের নাম মনে রাখা উচিত। যেমন ধরো হিউম, বেনথাম, মিল কৃপা হত্যার বিপক্ষে বলেছেন, অর্থাৎ কৃপা হত্যাকে সমর্থন করেননি। হিউম, বেনথাম এবং মিল কৃপা হত্যাকে সমর্থন করেননি। এখানে প্রশ্ন হতে পারে কৃপা হত্যাকে সমর্থন করেননি বা কৃপা হত্যার বিপক্ষে যুক্তি দিয়েছেন, দিয়ে চারটে অপশান দেবে, হয়তো চারজন নীতিবিদের নাম দেবে। তার মধ্যে তোমার যদি হিউমের নাম থাকে তাহলে সেটা স্বীকার করেছেন, এই বিপক্ষে বলেছেন। বেনথাম বিপক্ষে বলেছেন, অর্থাৎ কৃপা হত্যাকে সমর্থন করেননি। তাহলে এবার কৃপা হ*ত্যা কেন সমর্থন করেননি, এই বিষয়গুলি একটু বিস্তারিত আমরা আলোচনা করব। তো দেখো, প্রথম পয়েন্ট হলো জীবন নীতির মূল্য লঙ্ঘন। অর্থাৎ আমাদের জীবন নীতির যে মূল্য, সেখানে কিন্তু বেঁচে থাকার প্রবণতা মানুষের মধ্যে দেখা যায়। জীবন নীতির যে মূল লক্ষ্য সেটা হলো বেঁচে থাকার প্রবণতা, অর্থাৎ কেউ মারা যেতে চায় না। কিন্তু যদি কৃপা হ*ত্যা করা হয় তাহলে এই জীবন নীতির বিরোধিতা করা হয়। যে কারণে প্রথম পয়েন্ট হলো জীবন নীতির মূল্য লঙ্ঘন। তাহলে আমাদের প্রথম পয়েন্টে জীবন নীতির মূল্য লঙ্ঘন করা হয় কৃপা হ*ত্যা যদি করা হয়। এরপর দ্বিতীয় পয়েন্ট হলো ভবিষ্যৎ পরিকল্পনায় বাধা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে একটা পরিকল্পনা থাকে, সুদূর ভবিষ্যতে সে কি করবে একটা পরিকল্পনা তার জীবনের থাকে। কিন্তু যদি তারই মধ্যে ইউথেনেসিয়া বা কৃপা হ*ত্যা করা হয় তাহলে তার সেই যে জীবনের একটা পরিকল্পনা, সেই পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়ায়, অর্থাৎ তার পরিকল্পনাটা শেষ হয় না। পরবর্তী পয়েন্ট হলো চিকিৎসকের নীতির বিরোধী। কৃপা হ*ত্যা চিকিৎসকের নীতির বিরোধী কেন বলা হয়েছে? একজন চিকিৎসক এর কাজ হলো মানুষকে বাঁচানো, একজন চিকিৎসকের কাজ হলো মানুষকে বাঁচানো, কিন্তু কৃপা হত্যার ক্ষেত্রে সেই ডাক্তারেরই বা চিকিৎসকের সাহায্য নিতে হয় এবং সেই চিকিৎসক তাকে মেরে ফেলে। অর্থাৎ এখানে চিকিৎসকের যে নীতি, সেই নীতির বিরোধী হয় কৃপা হত্যার ক্ষেত্রে, অর্থাৎ চিকিৎসকের নীতির বিরোধী কৃপা হ*ত্যা। এর পরের পয়েন্ট আমরা দেখব, আইন সঙ্গত হওয়া উচিত নয়। কৃপা হত্যাকে যদি আমরা আইন সঙ্গত করি বা এটা আইনে পাশ হয়, তাহলে অনেক ক্ষেত্রেই পরিবার পরিজনের লোক ডাক্তারের উপরে চাপ দিয়ে তার উপরে হয়তো কোনো রাগ যদি থাকে বা যাই হোক কোনো প্রভাব খাটিয়ে ডাক্তারেরকে পরামর্শ দিয়ে কোনো রোগীকে, সাধারণ রোগী যার হয়তো সুস্থ হওয়ার সম্ভাবনাও ছিল, তাকেও কৃপা হত্যার নামে চালিয়ে দেওয়া যায়, যে কারণে এটা আইনসঙ্গত হওয়া উচিত নয়। এরপর জালিয়াতি ও প্রবঞ্চনার সম্ভাবনা। কৃপা হত্যার ক্ষেত্রে জালিয়াতি এবং প্রবঞ্চনার সম্ভাবনা থেকে যায়। কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় একজন বয়স্ক লোক, সে অসুস্থ হয়েছে এবং তার অনেক সম্পত্তি আছে, সেক্ষেত্রে তার যে ওয়ারিশ তারা সেই সম্পত্তির লোভেও অনেক সময় তার মৃত্যু কামনা করতে পারে এবং ডাক্তারকে বলে তার স্বস্তি মৃত্যু দিতে পারে। তাই এই ক্ষেত্রে জালিয়াতি ও প্রবঞ্চনার সম্ভাবনা কিন্তু থেকেই যায়, যে কারণে কৃপা হত্যাকে সমর্থন করা যায় না। তারপরে পয়েন্ট আমরা দেখব ধর্মীয় বিশ্বাসের বিরোধী। অর্থাৎ কৃপা হ*ত্যা এটা ধর্মীয় বিশ্বাসের বিরোধী। কেন? ধর্মীয় ক্ষেত্রে বেশিরভাগ সম্প্রদায়ই মনে করে মানব জাতি হলো ঈশ্বরের দান, আর সেই ক্ষেত্রে যদি কারোর কৃপা হ*ত্যা করা হয় বা স্বস্তি মৃত্যু দেওয়া হয়, তাহলে সেটা বা এক্ষেত্রে কি নিজের ইচ্ছাই সে নিজেকে মেরে ফেলে, কৃপা হত্যার ক্ষেত্রে নিজের ইচ্ছা থাকতে হয়, তো সেই ক্ষেত্রে ঈশ্বরের কেই অবমাননা করা হয়, ঈশ্বরের অবমাননা করা হয় যদি কৃপা হত্যাকে সমর্থন করা হয়, তাহলে ধর্মীয় বিশ্বাসের বিরোধী এই কৃপা হ*ত্যা। তো যাই হোক, আশা করছি বিপক্ষের যুক্তিগুলি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে বলো, এবং তোমাদের উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টারে যে কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে কোনো বিষয় নিয়ে, যে এই বিষয়টা বুঝতে পারছি না, যদি একটু বুঝিয়ে দিতেন, তাহলে আমি অবশ্যই তোমাদের সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে তোমাদেরকে সাহায্য করব। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানাও যে ভিডিওগুলি আমাদের কেমন লাগছে। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।